কত চাচ্ছেন? ছোট করে দাম দিয়ে দেন।
আর আর আমার এখান তো ভাই সুযোগ তো আল্লাহর রহমতে বরাবরের মতন।
উরি মানে বাচ্চা বড় করে দেওয়ার সুযোগটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা এই ধরনের পেয়ার দেখতে পাচ্ছেন কখনো? একদম সেই কালার ওয়াইজ এবং সেই সাইজের মধ্যে একদম খুব সুন্দর কোয়ালিটি, এর উপর কোয়ালিটি হয় না বন্ধুরা। জুটি একদম চাঁদের খুব জুটি। যারা পেয়ারটা নেবেন জমানো দূরে ডিম সহকারে দু একের মধ্যে ফুটে যাবে ইনশাল্লাহ। খুব সুন্দর বন্ধুরা, যদি আমাকে বলেন Shafiq vai জোড়াটা দেখলাম, জোড়াটা কোয়ালিটি কেমন, আমি বলবো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। এই দেখেন জুম করে দেখা যাচ্ছে অরিজিনাল, দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল, একদম তুতা ব্ল্যাক কালারের মধ্যে রোমাঙ্গাল।
তুতা শেপ কাকে বলে। হ্যাঁ
ওই দেন ডিম পারছে কই, মানে কিছু কবুতর আছে হাড়ি দেওয়ার অপেক্ষায় তারা থাকে না। কি সাইজের দেখেন তো, বাংলাদেশে কবুতর সেক্টরে এমন কোনো হাড়ি আছে যে হাড়ি ভরবে না একটা কবুতর দিয়া জায়গা হইব না। দেখেন কত সুন্দর মাশাল্লাহ, এই ধরনের কবুতর নেবেন আলহামদুলিল্লাহ ডিম বাচ্চাই ঘর ভরে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা আমার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা এই দেখেন পাক জারতে আছে, কিসের আনন্দে জানেন? এদেরকে খাবার দেওয়া হচ্ছে, তারা মন ভরে খাবার খাবে এই জন্য। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এদিকে অলরেডি খাবার দেওয়া হয়ে গেছে, তারা কিন্তু খাবার অলরেডি খাওয়া শুরু করে দিছে। চলে আসছে সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি খামারি রফিক ভাইয়ের কবুতর লফটে। আলহামদুলিল্লাহ এই খামারটার মধ্যে আপনার অসংখ্য কবুতর পেয়ে যাবেন, ডিম এবং বাচ্চা সহকারে কবুতর থাকবে, হাই কোয়ালিটি কবুতর থাকবে, বিভিন্ন ব্রিডের মধ্যে আপনারা এই কবুতরগুলো পেয়ে যাবেন। দেখেন জুটিগুলো দেখেন মারাত্মক লেভেলের বন্ধুরা, ঠিক আছে? ওই যে দেখেন পেয়ারগুলো দেখেন, ওই দেখেন ডিম পারছে মাশাআল্লাহ। যারা পেয়ারগুলো নিতে চান আজকে নিতে পারবেন। এই যে দেখেন দুইটা বাচ্চা রয়েছে মাশাআল্লাহ, ওই যে ওইদিকে ডিম রয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক, কথা বলার চেষ্টা করবো রফিক ভাইয়ের সাথে, উনি আগে খাবারগুলো দেখ আর আমি একটু ওনার কবুতরগুলো দেখাই। এই দেখেন ডিম, এই দেখেন ডিম, তারপরে এই দেখেন ডিম, আর কই এই দেখেন ডিম, ঠিক আছে? মানে যেদিকে তাকাবেন আলহামদুলিল্লাহ ডিম আর বাচ্চা দেখতে পাবেন, ঠিক আছে? খুবই সুন্দর। এই দেখেন ডিম, হ্যাঁ, তারপরে এই দেখেন বাচ্চা, ওই যে খাবার খাইতেছে, এই পিয়ারটা ওই যে বাচ্চারে খাবার খাওয়াবে বলে, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর। রফিক ভাই কি খাবার টাবার দেওয়া হয়েছে?
এই তো ভাই মোটামুটি।
আহেন আহেন ভাই, আমরা শুধু ঠিকানাটা জানার চেষ্টা করব আর ফোন নাম্বারটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
কবুতর কত জোড়া আছে?
আল্লাহর রহমতে ভাই দেড়শো বিয়ার প্লাস
কবুতর খাবার দিতে গেলেও পাঁচ থেকে সাত মিনিট লাগে।
ভাই, খুব ভালোভাবে লাগে, যত আর কি দ্রুত দিই তাও।
আজকে অফার দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, আজকে দর্শক ভাই আপনারা যারা নাকি ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে আসলে বুঝতে পারবেন আজকে ভিডিওটাতে কি আছে।
আচ্ছা আচ্ছা, খালি অফার আর অফার আছে।
শুধু খালি অফার আর অফার ভাই, অফার দেখে যে আপনার কবুতরের কোয়ালিটি খারাপ থাকবে ওইরকম ধরনের কোনো কিছু না, ঠিক আছে।
না না না,
তবে দাম হিসাবে ভাই কবুতরের কোয়ালিটিটা থাকতেছে একবারে হান্ড্রেডে হান্ড্রেড।
আলহামদুলিল্লাহ। আসলে বন্ধুরা বাইরে এখানে যে কবুতরগুলো আছে আমরা ভিডিওটা একটু শর্ট করার চেষ্টা করব, এই জন্য কিন্তু আমরা তিন পেয়ার করে কিছু কিছু জায়গায় আমরা অফার দিচ্ছি।
আর জি ভাই,
তিন পেয়ার যদি মনে করেন আপনার দাম আসে পঁয়তাল্লিশশো টাকা, সেখানে দাম পাঁচশো টাকা কমাই দিয়ে চার হাজার করা হয়েছে।
জি ভাই,
শুধু তাই না, এই পেয়ারগুলো, এই তিন জোড়া কবুতরই আবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি করা হয়েছে,
আমার ঠিকানাটা হচ্ছে আপনার সাভার ইপিজেড, আশুলিয়া, সাভার, ঢাকা, ভাদাইল, সাধু মার্কেট। আমার ফোন নাম্বার হচ্ছে zero one six seven zero two six five eight eight three. যদি কোনো ভাই ইমো হোয়াটসঅ্যাপ নগদে মানে ইমো হোয়াটসঅ্যাপে যদি দেখতে চাই সেটা দেখতে পারবে। আর একটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব কিছু একটা নাম্বারে রয়েছে।
সবই রয়েছে। আচ্ছা আচ্ছা, ওকে।
তো Shafiq vai আমরা বেশি কথা না বাড়াই চলুন একে একে কবুতরগুলো দেখাই।
হ, কবুতর বেশি তো ভাই, আমরা শুরু করে দিই। প্রিয় বন্ধুরা আমার, কেমন লাগতাছে একটু কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ, এই ধরনের যখন আমরা দৃশ্যগুলা দেখি তখন আমাদের কিন্তু মন ভরে যায়। আর এই শান্তিটা শুধু কিন্তু যারা কবুতর পালে তারাই কিন্তু বুঝতে পারে। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর একজোড়া চকলেট কালারের মধ্যে মুখী কবুতর রয়েছে, বাচ্চাকে সুন্দরভাবে খাবার খাওয়াচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অস্থির। একজোড়া মুখী রয়েছে আপনার চকলেট কালারের মধ্যে, খুবই সুন্দর, দুই দুটো বাচ্চা সহকারে। ভাই বাচ্চা তো দেওয়া যাবে ইনশাল্লাহ।
ভাই অবশ্যই ভাই, আর আর আমার এখান তো ভাই সুযোগ তো আল্লাহর রহমতে বরাবরের মতন।
এই জোড়া কত চাচ্ছেন? ছোটো করে দাম দিয়ে দেন। পুরি মানে বাচ্চা বড় করে দেওয়ার সুযোগটা রয়েছে।
হ্যাঁ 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 জি ভাই।
আচ্ছা, জোড়া একটু দাম বলে দেবেন।
ভাই আজকে দামাদামি করবো না, একেবারে এক একদম দিয়ে দেবো।
আচ্ছা, আরেকটা কথা বলে দেই, কারণ কি বন্ধুরা, বরাবর মতো বাইরের খামারে কিন্তু প্রায় দেড়শো জোড়া প্লাস কবুতর আছে।
জি ভাই।
আমরা সর্বোচ্চ পঞ্চাশ জোড়া কবুতর দেখাবো এবং একদম শর্ট টাইমে দেখানোর চেষ্টা করব, ভিডিওটা একটু ছোটো করার চেষ্টা করবো, ঠিক আছে? তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন চকলেট কালারের মধ্যে দুইটা বাচ্চা সহকারে মুখী। জোড়াটা ছোটো করে দাম বলে দিবেন ভাইয়া।
ভাই এই পেয়ারটা একদম দুই হাজার টাকা।
একদম থাকবে এক রেট দুই হাজার টাকা। যে সকল ভাই নিতে চান, প্রয়োজনে যারা দূরে নেবেন তারা কিন্তু বাচ্চাটা আরও এক সপ্তাহ পেলে নিতে পারবেন, বাচ্চা বড় করে, এর জন্য এক্সট্রা কোনো টাকা পে করতে হবে না। ওকে, আর জোড়াটা নিতে পারেন মাত্র দুই হাজার টাকা একদম। খুবই সুন্দর একজোড়া কালো কালার রেসার কবুতর রয়েছে ভাইয়া, একদম কালো কুচকুচা, তাই না?
জি ভাই। হ্যাঁ ভাই কালো কুচকুচে।
আর চোখগুলো বন্ধুরা মার্শাল একদম সেম কালার রয়েছে। এটা কি ডিম আছে?
হ্যাঁ ভাই ডিম আছে দুইটা,
ডিম রয়েছে কয়টা? দুইটা। মার্শাল্লাহ, ডিম কি দেওয়া যাবে? এই জোড়াটা ছোটো করে দাম দিয়ে দেন
হান্ড্রেড পার্সেন্ট ভাই। ভাই এই পেয়ারটার দাম থাকবে একদম ষোলোশো টাকা।
একদম মাত্র ষোলোশো টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালো কালার রেসার, দুইটা ডিম সহকারে মাত্র ষোলোশো।
তো Shafiq vai আপনার, তো Shafiq vai তিন তিন পেয়ার রেসার দেখাবো।
জি ভাই, আচ্ছা
তিন পেয়ার রেসার যদি কোনো ভাই একসাথে সংগ্রহ করে ভালো একটা ডিসকাউন্ট পাবে।
ওকে, তাই নাকি? তো আমরা দেখাই চলেন।
এক ওকে ভাই।
এটা এক নম্বর জোড়া আমরা ধরলাম, ব্ল্যাক কালার ব্ল্যাক ডায়মন্ড, দুটো ডিম সহকারে মাত্র ষোলোশো টাকায় কালো রেসার।
জি ভাই
আমরা আরেকটা জোড়া দেখাবো, যেহেতু অফার দিবে ভাইজান আমার, এটা দ্বিতীয় পেয়ার অফারের।
এটা দ্বিতীয় পেয়ার ভাই।
এটা হচ্ছে আপনার সবজি কালার মধ্যে রেসার, এটা রানিং জোড়া।
জি ভাই রানিং জোড়া, এটাও একদম ষোলোশো টাকা।
এটা কত চাচ্ছেন? এটাও থাকবে মাত্র ষোলোশো টাকা।
জি ভাই।
আচ্ছা, আরেকটা কোনটা দেখাবেন নিচে?
এই যে ভাই নিচে এই
সবজির পরে আমরা মাক্সি কালার দেখাবো বন্ধুরা, একটু দেখাই দেই জোড়াটা। এটাও রানিং জোড়া।
জি ভাই, এই পেয়ারটা ষোলোশো টাকা।
আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন? এই পেয়ারটা পড়বে মাত্র ষোলোশো টাকা।
জি ভাই,
তিন পেয়ারের দাম আসে আপনার আটচল্লিশশো টাকা, তাই না?
জি।
তিন পেয়ার কত দিবেন বলেন?
যদি কোনো ভাই বন্ধু এই তিন পেয়ার কবুতর ভাই আজকে সংগ্রহ করে, আজকের জন্য দাম থাকবে একদম মাত্র চার হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, একদম থাকবে মাত্র চার হাজার টাকা, আটশো টাকা ডিসকাউন্ট দিয়া।
আটশো টাকা।
সকল ভাই তিন জোড়া একত্রে নেবেন তাদের জন্য মাত্র চার হাজার টাকা থাকবে, আটশো টাকা ডিসকাউন্ট। ওকে, এখানে দেখতে পাচ্ছি এক জোড়া কালো মেঘ পাই। ভাইজান বলছে আমাকে ডিম রয়েছে, ডিমগুলো এমনভাবে জমছে দু একের মধ্যে ফুটে যাবে, আশাবাদী ইনশাআল্লাহ।
আশাবাদী ভাই।
তো যেটা তা দিচ্ছে এটা কি নর না মাদি?
এটা নটটা ভাই।
এটা নর, ওটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
বন্ধুরা সময় কিন্তু বেশি নিব না। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া বলেন?
এই পেয়ারটা ভাই একদম থাকবে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একদম থাকবে মাত্র দুই হাজার টাকা।
জি ভাই।
এই যে বন্ধুরা দেখেন, আমি একটু দেখাই দিই ভালোভাবে। খুবই সুন্দর এই পেয়ারটা, যারা নিতে চান, দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, জমানো ডিম সহকারে নিতে পারবেন। ডিমগুলো দু একের মধ্যে ফুটে যাবে, এই অবস্থায় দেওয়া যাবে। জোড়া পড়বে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
হ্যাঁ, তবে ভাই আরেক পেয়ার, দুই পেয়ার কবুতর একসাথে সংগ্রহ করে,
ওকে ওকে, চলেন চলেন। এটা এক নম্বর পেয়ার, জমা ডিম সহকারে মাত্র দুই হাজার। একটা কোনটা ভাই এখানে আছে না, আমরা দেখাই দিই।
এই যে ভাই। জি ভাই,
এটা বন্ধুরা আরো সুন্দর গর্জিয়াস, খুবই সুন্দর কালার এবং বিগ সাইজ।
হ্যাঁ, এটা ড্যানিশ ম্যাক ভাই।
এটা হচ্ছে ড্যানিশ মেকপাই, আপনার ডানেরটা হচ্ছে নট, বামেরটা মাদি।
জি, আর ফিটনেসটা দেখেন ভাই, এই এই পেয়ারটার দাম থাকবে ভাই একদম পঁচিশশো টাকা।
এটা কত চাচ্ছেন? একদম পঁচিশশো টাকা থাকবে।
জি ভাই, যদি কোনো ভাই এই দুই পেয়ার কবুতর একত্রিতভাবে সংগ্রহ করে, সেক্ষেত্রে আপনার আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র চার হাজার টাকা ভাই দুই পেয়ার কবুতর।
আচ্ছা, ডিসকাউন্টটা কি পড়তেছে? আচ্ছা ওকে, আচ্ছা মাত্র চার হাজার টাকা। বন্ধুরা আমরা আরেকটু একটু দেখাই দিই পিছনে ব্যাক করে। এক পেয়ার একদম থাকবে পঁচিশশো টাকা, fully running pair, master pair. এখানে অলরেডি ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, দুই একের মধ্যে ফুটে যাবে। এই পেয়ারটা থাকবে জমা ডিম সহকারে মাত্র দুই হাজার টাকা। যারা একত্রে নেবেন দুই জোড়া তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দুই জোড়া পরে মাত্র চার হাজার টাকা। যারা অফারটা সংগ্রহ করতে চান তারা খুবই দ্রুত নক করবে ইনশাল্লাহ। আমার প্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর চলে আসছে, আহ বাচ্চা সহকারে। কি কবুতর ভাইয়া?
এটা ভাই আমাদের দেশীয় কবুতর।
এটা আমাদের দেশীয় কবুতর আমরা বলবো, একদম কালো কুচকুচা, দুইটা বাচ্চা রয়েছে, বাচ্চাও কালো কুচকুচা।
জি
কারণ বন্ধুরা বাবা মা তো কালো, বাচ্চা তো কালোই আসবে। আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন?
ভাই, আজকে দামাদামি করবো না, একদম বলে দেবো, ঠিক আছে ভাই, মাত্র সতেরোশো টাকা।
একদমই তো বলবেন আজকে সবকিছু একদম মাত্র সতেরোশো টাকা।
জি ভাই, কবুতরের দামে বাচ্চা ফ্রি।
খুব সুন্দর বন্ধুরা, হ্যাঁ একদম কালো গ্লোসি দেখতে পাচ্ছেন, দুইটা বাচ্চার সহকারে আজকে এই জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র সতেরোশো না ষোলোশো করে দেন যান।
আচ্ছা ভাই, ঠিক আছে, ওকে ভাই,
ওকে, মাত্র ষোলোশো টাকা দুইটা বাচ্চার সহকারে জোড়াটা। এখানেও কিন্তু মাশাআল্লাহ বাচ্চা রয়েছে। আসলে বাইরে এখানে কিন্তু ভরপুর ডিম বাচ্চা করে, আর প্রতি জায়গায় দেখতে পাচ্ছেন দুইটা করে বাচ্চা। ভাই এটা কি কবুতর ভাইয়া?
ইনশাল্লাহ। এটা ভাই আমাদের গিরিবাজ কবুতর
আমাদের গ্রিবাস দেশীয় কবুতর বলবো না, দুইটা বাচ্চা রয়েছে। এই জোড়া কত পড়বে ভাই বাচ্চার সহকারে?
ভাই, এই পেয়ারটা বাচ্চা সহকারে দাম থাকবে মাত্র ভাই পনেরোশো টাকা।
দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, জি ভাই।
মাত্র পনেরোশো টাকায় বাচ্চা সহকারে জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। এই যে দেখেন এখানেও রয়েছে বেবি।
হ্যাঁ ভাই।
এটা কি কবুতর মূলত?
ভাই এটা আপনার মুখী কবুতর।
মুখী কবুতর।
জি ভাই।
চকলেটটা কি নর না মাদি?
নর
আর ব্ল্যাকটা মাদি।
মাদি। জি ভাই।
দুইটা বাচ্চা আছে এখানে। ওই পাড়া দিও না, পাড়া দিও না, পাড়া দিও না, আমি ভিডিও করতে আসছি, আমি চলে যাব, ঠিক আছে?
হ্যাঁ
আর দুষ্টামি করো না, পাড়া দিও না। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখেন কবুতরগুলো ফিট কি, আর মাশাআল্লাহ দুইটা বাচ্চা আছে, আল্লাহ তাআলা দিচ্ছে। এবার মাদি দেখতে পাচ্ছেন খাওয়াইতে গেতেছে, নড়ে উঠতে চাচ্ছে না।
হ্যাঁ,
খুবই সুন্দর, মানে সবাই যত্ন করতে চায়। এটা কত বলতেছে ভাই?
মাত্র ষোলোশো টাকা ভাই।
মাত্র ষোলোশো টাকা দুটো বাচ্চা সহকারে ইনশাল্লাহ নিতে পারবে এই চমৎকার পিয়াটা ভাইয়ের কাছ থেকে।
তো ভাই যেহেতু ওরা মারামারি করতেছে, আমি এক কাজ করি, আপনার নটটা আপাতত ওর সাথে থাক, মাদিটা একটু আলাদা করে দিই, তাহলে আপনার ফিটিংটা খুব সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তা না হলে দেখা যাবে কি, হ্যাঁ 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 এটা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ক্ষতিগ্রস্ত হতে পারে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আমার প্রিয় বন্ধুরা, যারা ভালো মানের একজোড়া লাহোরি কবুতর কিনতে চান, খুবই সুন্দর মধ্যে আমরা একজোড়া সিলভার কালারের মধ্যে লাহোরি কবুতর দেখাবো। যেটা ডানে আছে এটা হচ্ছে নর না ভাইয়া, আর যেটা বামে আছে এটা হচ্ছে মাদি।
জি ভাই। মাদি
আমি একটু বন্ধুরা একটু ভালো করে দেখাই, হাড়িটা সরাইয়া। এই যে দেখেন জোড়াটা খুব সুন্দর। বা এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়াটার দাম থাকবে ভাই একদম তিন হাজার টাকা।
একদম থাকবে তিন হাজার টাকা না?
জি ভাই।
খুবই সুন্দর বন্ধুরা, বিগ সাইজ, দুশো টাকা কমাই দেন যান।
তবে হ্যাঁ দুশো টাকা না ভাই, আরও একটু আপনি কনসিডার করে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনার আরেক পেয়ার লাহোরি কবুতর দেখাবো ব্ল্যাকের ভিতরে, যদি কোনো ভাই দুই পেয়ার কবুতর একসাথে সংগ্রহ করে সেক্ষেত্রে আরও ভালো একটা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট করে দিবেন। আচ্ছা ওটা তো আছে, আমি যেটা বলছি এটা করেন।
জি ভাই।
এই পেয়ারটা আপনি আঠাশশো টাকা করে দেন, আর দুই পেয়ার ছাড়া নিবে তাদের জন্য স্পেশালিস্ট করবেনই আপনি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, দেন দিয়ে দেন
খুবই সুন্দর মার্কিন বন্ধুরা শেপ দেখতেই পাচ্ছেন, high quality Lahori fully running pair. যারা নেবেন জোড়াটা মাত্র আঠাইশশো টাকা। আমরা আরেকটা জোড়া দেখাবো, চলেন। রফিক ভাই, ওর সাথে কি এই জোড়াটা অফারে দিবেন?
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, ওইটার সাথে যে পেয়ারটা,
আচ্ছা দেখেন বন্ধুরা, এখানে আসতেই কিন্তু খুব চেতে গেছে পেয়ারটা, খুব সুন্দর বিগ সাইজের মধ্যে আরেক জোড়া আমরা লাহোরি দেখতে পাচ্ছি। এটা কালো কালার, এই যে এই যে নামছে এটা কি নর, আর হাইটটা মাদি।
হ্যাঁ ভাই, নাম সেরা নটটা। হ্যাঁ
খুব সুন্দর শেপ বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এই জোড়া কত যাচ্ছেন ভাই বলেন?
এই পেয়ারটা একদম তিন হাজার টাকা।
এই পেয়ারটা থাকবে মাত্র তিন হাজার টাকা।
জি ভাই।
কেন ভাই ওটা আঠাশশো করলাম, এটা আঠাশশো করে দেন যান।
আচ্ছা ঠিক আছে ভাই, দেন করে।
যারা এককভাবে এই জোড়াটা নেবেন তাদের জন্য এই জোড়াটা থাকবে আজকে মাত্র আঠাইশশো টাকা। এখন আপনার অফারে আমি আসি, বলেন।
হ্যাঁ দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই একসাথে সংগ্রহ করে ভাই, আজকের জন্য দাম থাকবে মাত্র অনলি পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র অনলি অনলি পাঁচ হাজার, মানে পঁচিশশো টাকা জোড়া থাকবে।
মাত্র পাঁচ হাজার, মাত্র পঁচিশশো টাকা জোড়া
বন্ধুরা হয়তো বুঝতে পারতেছেন, আমি আর কিছু বলবো না। এই লাহোরি জোড়াটা ব্ল্যাক কালার ফুললি রানিং, যারা এককভাবে নেবেন দাম থাকবে আঠাইশশো টাকা। আমরা সিলভারের মধ্যে লাহোরি দেখাইছি আঠাইশশো টাকা। যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য আজকে ছাপ্পান্নশো টাকা দাম আসে, তাদের জন্য থাকবে আজকে মাত্র পাঁচ হাজার টাকা দুই জোড়া লাহোরি কবুতর।
লাহোরি কবুতর।
কোয়ালিটি ফুল কবুতর দেখলে চোখ যেন জুড়ায় যায়। খুবই সুন্দর এক জোড়া ব্ল্যাক কালার কর্মনা দেখতে পাচ্ছি আমরা না ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি।
তাই তো ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, বিলুপ্তর পথে ভাই।
জি ভাই, বিলুপ্তর পথে, মানে কম পাওয়া যাচ্ছে বর্তমানে।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ
এখানে ডানেরটা সম্ভবত নর, বামেরটা মাদি।
জি জি ভাই,
আর নর মাদি যদি বন্ধুরা আপনি খেয়াল করেন একদম সেম, মাশাআল্লাহ।
সেম টু সেম।
তো এই জোড়া কত যাচ্ছেন?
এই এটা ভাই মাত্র বিয়াল্লিশশো টাকা।
মাত্র চার হাজার দুইশো টাকা।
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে একদম আটত্রিশশো টাকা।
আর স্যাক্রিফাইস কিছু করা যায়? একদম থাকবে আটত্রিশশো টাকা।
জি ভাই।
খুব সুন্দর বন্ধুরা, যদি আমাকে বলেন Shafiq vai জোড়াটা দেখলাম, জোড়াটা কোয়ালিটি কেমন, আমি বলবো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। ঠুটগুলো দেখতে পাচ্ছি একদম ছোটো, একদম ফ্রেশ। যারা পেয়ারটা নিতে চান আজকে ভাই আটত্রিশশো না ভাই, আর একটু স্যাক্রিফাইস করতে হবে, একটু লেভেলিং করে দেন, পঁয়ত্রিশশো করে দেন, একদম পঁয়ত্রিশশো যান, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ভাই আরও ভাই আরও স্যাক্রিফাইস করতে হইব। আচ্ছা দেন ভাই, দেন ভাই, দিয়ে দেন।
তবে বন্ধুরা কেউ দামাদামি করেন না, এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান দাম থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা রানিং জোড়াটা। আজকে এক জোড়া দামে পেয়ে যাবেন দুই জোড়া, আশাবাদী ইনশাল্লাহ।
আশাবাদী।
এখানে আপনার ব্লোবার কালার দেখতে পাচ্ছি এক্সিবিশন, এই যে নটটা, ওই যে মাদিটা।
জি ভাই। হ্যাঁ
বন্ধুরা পেয়ারটা কিন্তু অ্যাকচুয়ালি মিটিং করতে আছে, মিটিংয়ের মধ্যে ব্রিডিং করবো, তারপর কিন্তু ডিম করবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি একটু শেপগুলো জুম করে দেখাই, হ্যাঁ এই যে দেখেন মাশাল্লাহ। ভাই এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়াটার দাম থাকবে ভাই মাত্র তিন হাজার টাকা।
এই জোড়াটার দাম থাকবে মাত্র তিন হাজার টাকা, একদম থাকবে একদম তিন হাজার।
জি ভাই, একদম তিন হাজার টাকা। তবে ভাই আরেক পেয়ার আপনার এক্সিবিশন কবুতর আছে দুই।
আচ্ছা আচ্ছা, যেটা বলছিলেন আপনি অফারে দিবেন। আচ্ছা আমরা ওই পেয়ারটা একটু দেখাই দেই বন্ধুরা, মনে রাখেন এটা হচ্ছে ব্লোবার কালারের মধ্যে চমৎকার পেয়ারটা থাকবে মাত্র তিন হাজার টাকা।
জি জি জি,
তো আমরা আরেকটা পেয়ার দেখাবো, ভাইয়া এদিকে আসেন।
হ্যাঁ ভাই দেখান।
হ্যাঁ এটা একটু সরান। এই যে এই যে ব্ল্যাক কালারের মধ্যে এক্সিবিশন, বন্ধুরা একটু ভালো করে খেয়াল করবেন, নর্মাদি চোখ চাহনি কালার ওয়েস মাশাল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাক এক্সিবিশন না ভাই, এটা বামেটা হচ্ছে নট, ডানেরটা মাদি।
জি ভাই,
এই জোড়া কত চাচ্ছেন বলেন তো?
জি ভাই, মাত্র চার হাজার টাকা, একদম চার হাজার টাকা।
এটা পড়বে মাত্র চার হাজার টাকা, একদমই থাকবে চার হাজার টাকা।
জি ভাই,
তার মানে ব্ল্যাকটা পড়বে চার হাজার টাকা, আর ব্লোবার যেটা আছে বর্তমানে ডিম পারবে ইনশাল্লাহ, এই পেয়ারটা থাকবে তিন হাজার টাকা।
জি, দুই পেয়ারের দাম আসতেছে ভাই সাত হাজার টাকা।
দুই পেয়ার দাম আসে কত? সাত হাজার টাকা আসতেছে।
হ্যাঁ, যদি কোনো ভাই বন্ধু দুই পেয়ার কবুতর একত্রিত ভাবে নেয় ভাই দাম থাকবে আজকের জন্য মাত্র ছয় হাজার টাকা।
একত্রে নিলে কত পড়বে বলেন? মানে সাত হাজার টাকার মধ্যে আপনি এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন।
জি ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট।
দুই জোড়া যারা নেবে শুধু তাদের জন্য ছয় হাজার টাকা থাকবে।
জি ভাই।
আর পাঁচশো টাকা কমাই দেন যান, আমি আর অনুরোধ করুন না, আর পাঁচশো টাকা কমাই দেন, সাড়ে পাঁচ,
ভাই আচ্ছা ভাই যান, দিয়ে দিলাম।
ঠিক আছে? খুবই সুন্দর বন্ধুরা, যারা নেবেন আজকে এই দুই জোড়া নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে ভাই দিয়ে দিলাম।
জোড়া চেতা বিউটি দেখাবো ভাই, ব্ল্যাক কালারের মধ্যে বিউটি খুবই সুন্দর মার্শাল্লাহ ডাকতে আছে। বন্ধুরা যদি খেয়াল করেন শেপ আর একদম জিরাফ গলা ওই দেখেন দাঁড়াইছে ভাই। এটা তো রানিং জোড়া, এটা কত যাচ্ছেন ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট ভাই রানিং ডিম বাচ্চা করানো।
এটা কত পড়বে বলেন?
এই পেয়ারটার দাম থাকবে ভাই মাত্র তিন হাজার টাকা।
এই পেয়ারটার দাম থাকবে অনলি তিন হাজার টাকা।
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে দাম থাকবে মাত্র আঠাশশো টাকা।
তারপরে কত থাকবে? মাত্র আঠাইশশো টাকা থাকবে। আর দুশো টাকা কমাই দেন যান, ছাব্বিশশো না ছাব্বিশশো না, একবার পঁচিশশো করে দেন যান।
আচ্ছা দেন ভাই, দিয়ে দেন। ওকে ভাই দিয়ে দেন।
আমি ভুল করছি, আমি ভুল করছি ভাই, ক্ষমা চাই।
আচ্ছা ভাই দেন।
হ্যাঁ আমি তো লেভেল করবার চাই বন্ধুরা। মাত্র পঁচিশশো টাকায় একদম big size black colour beauty হুমা ফুললি রানিং জোড়াটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা আজকে। দেখেন শেপ দেখেন, এই দেখেন জুম করে দেখা যাচ্ছে অরিজিনাল, দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল, একদম তুতা।
তা শেপ কাকে বলে
যারা পেয়ারটা নেবেন মাত্র পঁচিশশো টাকা আজকে রানিং জোড়া।
ভাই?
আপনি তো খেয়াল করেন নাই রে ভাই, এটা হইলো এটা হইলো বন্ধুরা, কি খেয়াল করছেন?
ভেঙে নেবো কিন্তু ভাই ডিমটা।
ভেঙ্গা লাইবো এটা একটু আঙ্গান না রে ভাই, একটু বিয়াটা দেয় দেই। ওই যে ওই যে দেখেন, হ্যাঁ রুমাঙ্গাল না ভাই, রুমাঙ্গাল ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে রুমাঙ্গাল।
হ্যাঁ ভাই, রোমান গাল। হ্যাঁ
ওই দেখেন ডিম পারছে কই, মানে কিছু কবুতর আছে হাড়ি দেওয়ার অপেক্ষায় তারা থাকে না, হাড়ি দেখ বা না দেখ ডিম তারা পারবই।
হ্যাঁ, মানে মানে ওরা হাড়ি চাইতেছে, আমি হয়তো বা বুঝতে ভুল করছি ভাই, না?
বুঝতে একটু দেখাই দেই বন্ধুরা রুমাঙ্গাল জোড়াটা। এটা হচ্ছে আপনার নটটা, ওই হচ্ছে মাদিটা দেখেন, মাদির ডিম পাড়ে কিন্তু বসে আছে।
জি ভাই। হ্যাঁ,
একটু দেখাই দিই, দেখেন এই দেখেন ডিমটা কত বড়, মাশাআল্লাহ ভাই।
দেশি মুরগির সমান
এই ভাই ডিমটা সরে আলাম, ডিমটা সরে আলাম। আচ্ছা থাক, ওদিকে আমরা হাত দিব না, দাম বলে দেন আগে যান।
লাইট। আচ্ছা ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা মাত্র দশ হাজার টাকা থাকবে চাওয়া, দামাদামি করতে পারবে, এক টাকা বলতে পারবে, এক টাকাও বলতে পারবেন।
জি ভাই, চাওয়া দাম থাকবে, করতে পারবে তবে। জি ভাই।
বন্ধুরা রুমাঙ্গাল কবুতর আলহামদুলিল্লাহ সব থেকে বড় সাইজের কবুতর হচ্ছে রুমাঙ্গাল কবুতর। যারা নেবেন ব্ল্যাক কালারের মধ্যে নর্মালি সেম ফুললি রানিং পেয়ার, দেখতেই পাচ্ছেন ডিম অলরেডি পেরে দিছে। হ্যাঁ ডিম সহকারে দেওয়া যাবে, জোড়াটার দাম থাকবে দশ হাজার টাকা। অবশ্যই আপনারা দুই টাকা বলেন দামাদামি করতে পারবেন, অবশ্যই নেওয়ার একটা দাম বলবেন যাতে করে আমার খামারে আপনাকে দিতে পারে ইনশাল্লাহ। ভাই এদিকে আসেন, একজন মন্ডিয়ান দেখতে পাচ্ছি গো ভাই, একদম টানা পায়ের, হ্যাঁ একদম ছোট পায়ের, মাশাল্লাহ।
জি ভাই। হ্যাঁ
এটা কি ইর সাইজ রে ভাই, হ্যাঁ এটা কি সাইজ রে ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, দেখেন কাকে বলে।
এই যে সামনেটা হচ্ছে আপনার মাদি, পিছনেটা নর। বন্ধুরা দেখেন একদম ছোট পায়ের মধ্যে খুবই সুন্দর ব্ল্যাক কালার বিগ সাইজ একজোড়া মন্ডিয়ান আফ্রিকান।
হ্যাঁ,
এটা কত যাচ্ছেন?
এই পেয়ারটার দাম থাকবে দশ হাজার টাকা।
এই পেয়ারটার দাম থাকবে দশ হাজার টাকা।
জি ভাই।
এটা কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ, এটা চাওয়া দাম থাকবে।
এটাও দামাদামি চলবে? বন্ধুরা কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আপনি দামাদামি করতে পারবে।
বন্ধুরা কি বুঝতে পারতেছেন কি সাইজের দেখেন তো? বাংলাদেশে কবুতর সেক্টরে এমন কোনো হাড়ি আছে যে হাড়ি ভরবে না একটা কবুতর দিয়া, জায়গা হইব না। ঠিক আছে, দেখেন দেখেন আমি কি কমু, দেখেন সাইজ দেখেন। এই জোড়া কত যাচ্ছেন?
মাত্র দশ হাজার টাকা ভাই।
মাত্র দশ হাজার। এরপরেও আপনারা মন ইচ্ছা মতো দামাদামি করে পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন। তবে দেওয়া যে একটা দাম আছে বা নেওয়া যে একটা দাম আছে সম্মানীয় জায়গায় থেকে ওই দামটা বলবেন ইনশাল্লাহ ভাইজান চাইবো দেওয়ার জন্য। রানিং পেয়ার ব্ল্যাক কালার মধ্যে একজোড়া মুখী কবুতর রয়েছে। পেয়ারটা কি ডিম পারছে ভাইয়া? না ডিম পারে না এখনো, ডিম পারবে এই কারণে বসা আছে।
ডিম না পারলেও ভাই পেরে দিবে।
এই জোড়া চাচ্ছেন কত বলেন?
এই পেয়ারটার দাম থাকবে ভাই মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আপনি বলতেছেন আজকে এখন আরেকটা অফার মারবেন।
জি ভাই। জি ভাই, আরেকটা অফার দিয়ে দেবো।
আচ্ছা ব্ল্যাক কালার আপনার মুখী ফুললি রানিং জোড়া, এই জোড়া থাকে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা।
ওকে, এটার সাথে কি আছে?
জি ভাই, এক জোড়া গিয়া চুল্লি আছে, তাও চুইটাল ভাই, পাথর চোখের ভিতরে।
এক জোড়া গিয়া চুলি আছে, চুইটাল গিয়া চুলি। আচ্ছা এটা কত চাচ্ছেন?
এই পেয়ারটাও পনেরোশো টাকা।
এই পেয়ারটা পুরো মাত্র পনেরোশো টাকা, একদম পাথর চোখের বন্ধুরা দেখতে পাচ্ছেন চুইটালের মধ্যে গিয়া চুলি, এই পেয়ারগুলোর দাম হয় বেশি। এই জোড়াটা থাকে মাত্র পনেরোশো টাকা।
জি ভাই। হ্যাঁ,
আচ্ছা দ্বিতীয় পেয়ার কোনটা দিচ্ছেন এদিকে?
এই যে তৃতীয় পেয়ার সোয়া চন্দন।
সোয়াচন্দন, মাশাআল্লাহ, এটা কিন্তু রানিং জোড়া।
হ্যাঁ, রানিং জোড়া।
আচ্ছা এই জোড়া কত চাচ্ছেন?
এই পেয়ারটাও পনেরোশো টাকা,
এই পেয়ারটা থাকবে মাত্র পনেরোশো টাকা, চার হাজার পাঁচশো টাকা থাকতেছে।
পাঁচশো টাকা,
পনেরোশো টাকা হলে এক জোড়া, দুই জোড়া, এই হচ্ছে এক জোড়া, তিন জোড়া।
তিন জোড়া।
তিন জোড়া এখন কত পড়বে বলেন?
তিন জোড়া কবুতর যদি কোনো ভাই একসাথে সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে মাত্র ভাই চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র চার হাজার টাকা।
জি ভাই, ডেলিভারি চার্জ যান আমি দিয়ে দেবো।
ডেলিভারি চার্জ কে দিবে? এটা দিয়ে দিছি বন্ধুরা, হান দেয়, ঠিক আছে। এই এক পেয়ার মনে রাখেন পনেরোশো টাকা, এই এক পেয়ার পনেরোশো টাকা, এই এক পেয়ার পনেরোশো টাকা, দাম আসে কত?
হ্যাঁ,
চার হাজার পাঁচশো টাকা। যে সকল ভাই একত্রে নেবেন তাদের জন্য মাত্র চার হাজার। এরপরেও সারা বাংলাদেশে এই প্যাকেজটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। সবাই একবার বলি মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে বন্ধুরা, যাই হোক, একজোড়া হোয়াইট কালারের মধ্যে আমরা বোম্বাই কবুতর দেখাবো। যারা খুঁজেন টপ কোয়ালিটি, আলহামদুলিল্লাহ আমার অনেক প্রবাসী ভাইরা আছে, টাকা দুটো বেশি লাগুক সেটা বড় কথা না, কবুতর লাগবে তাদের ভালো মানের টপ কোয়ালিটি। আর অ্যাকচুয়ালি টপ কোয়ালিটি কবুতর বন্ধুরা কেউ নর্মাল কোয়ালিটি দামে কিন্তু দিবে না, এটা জগৎ বইরাই আপনি এই করবেন, আপনি নিজেও দিবেন না, তাই না ভাই?
না কখনই না ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই, অবশ্যই
তো যাই হোক, আমরা এখানে দেখতে পাচ্ছি জুটিগুলো দেখেন বন্ধুরা, কি অসাধারণ জুটি এক জোড়া বোম্বাই রয়েছে। পেয়ারা কি ডিম দিচ্ছে ভাইয়া?
ভাই। ডিম মোটামুটি ফোটার সময় আসছে।
তাই না? ডিম দিছে বন্ধুরা, ডিমগুলো জমে গেছে আলহামদুলিল্লাহ। ভাইজান যেটা বলতেছে ডিমগুলো ফুটার সময় হয়েছে, দেন ডিমগুলো কালো হয়ে গেছে, হ্যাঁ জমে।
হ্যাঁ,
তো যাই হোক, এই পেয়ারটা থাকবে আছে কত ভাই?
মাত্র পঁয়ত্রিশশো
মাত্র পঁয়ত্রিশশো টাকা। একটু ছোটো মোটো করে দেওয়া যায় ভাইয়া, এই যা আবার মাঝে হাড়িতে চলে গেছে।
পঁয়ত্রিশশো টাকা। যদি কোনো ভাই বন্ধু, হ্যাঁ যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে একদম তিন হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, একদম থাকবে তিন হাজার টাকা না?
জি ভাই,
দেখেন বন্ধুরা, এই দেখেন, এই দেখেন কত সুন্দর একটা পেয়ার। যারা নিতে চান একদম খুব সুন্দর কোয়ালিটি, এর উপর কোয়ালিটি হয় না বন্ধুরা জুটি, একদম চাঁদের খুব জুটি। যারা পেয়ারটা নেবেন জমানো দুটো ডিম সহকারে দু একের মধ্যে ফুটে যাবে ইনশাল্লাহ। এই পেয়ারটা এই পেয়ারটা থাকবে আজকে মাত্র তিন হাজার টাকা বন্ধুরা, একদম এক রেট তিন হাজার টাকা। আমরা খুবই সুন্দর এখানে একজোড়া গ্রিবাস দেখতে পাচ্ছি, ফুললি রানিং পেয়ার, কালারটা অসাধারণ। ভাইয়া এই জোড়া কত দিচ্ছেন দামটা?
জি ভাই, একদম তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা না বন্ধুরা?
জি ভাই, হ্যাঁ
একটু খেয়াল করবেন, ঠিক আছে? এই পেয়ারটা গ্রিবাস জোড়াটা একদম বিগ সাইজ, ফুললি রানিং জোড়া, হ্যাঁ মাত্র তেরোশো টাকা থাকবে। আর দ্বিতীয় পেয়ারটা একটু দেখাই দিই, চলেন।
জি ভাই, চলো।
দ্বিতীয় পেয়ার আগে ভাই এই মালটা দেখাই দিই, এটা আমরা যদিও দেখাইছি বন্ধুরা, আপনার সিলভার কালারের মধ্যে লাহোরি পেয়ারটা, কিন্তু আমি বলেছিলাম বন্ধুরা ব্রিডিং মুডে আছে, দুই একের মধ্যে ডিম দিয়ে দেবো, ভাইজান নিজেই বলছিল।
জি ভাই,
এখন তো বুঝতে পারতেছেন, এই দেখেন একদম নগদ ফগদ কাজ কাম দেখাই দেবো, ঠিক আছে? দেখেন কত সুন্দর মাশাল্লাহ, এই ধরনের কবুতর নেবেন আলহামদুলিল্লাহ ডিম বাচ্চায় ঘর ভরে যাবে। যাই হোক বন্ধুরা, এই যে এখানে গ্রিবাস দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া, তাই না ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই, রানিং জোড়া, ডিম বাচ্চা করানো।
এটা কি অবস্থা, কি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো?
জি ভাই, এইটা তেরোশো টাকা।
এই জোড়া কত চাচ্ছেন বলেন তো? এটাও থাকবে তেরোশো টাকা।
জি ভাই, আচ্ছা দেন দেন।
আচ্ছা এটা বারোশো করে দেওয়া যায় না? হ্যাঁ এই পেয়ারটা থাকবে মাত্র বারোশো। মাদি যেমন তেমন বন্ধুরা, নর কিন্তু সেই লেভেলের।
হ্যাঁ,
এই যে নটটা দেখাই দেয় আমি বন্ধুরা, কালারটা দেখাই দেয়, এই যে দেখেন মাশাল্লাহ, এই জোড়া থাকতেছে আজকে মাত্র বারোশো টাকা। আচ্ছা এটার সাথে আরেকটা কোন জোড়া এদিকে না, এক চান্সে দেখাই দেয় বন্ধুরা, এই যে একটা পেয়ার, এটা হচ্ছে তৃতীয় পেয়ার, এটা ফুললি রানিং জোড়া।
এই যে ভাই দেখেন। হ্যাঁ জি ভাই, এই পেয়ারটা আপনার তেরোশো টাকা।
এই জোড়া কত চাচ্ছেন? এই পেয়ারটা তেরোশো টাকা। আচ্ছা, এখন দামে আসি।
হ্যাঁ
ফার্স্টে পেয়ারটা দিচ্ছেন তেরোশো টাকা, এই পেয়ারটা তেরোশো টাকা, তেরো তেরো ছাব্বিশশো টাকা।
হ্যাঁ
আর এই পাশে পেয়ারটা দিচ্ছেন আমরা বারোশো টাকা, ছাব্বিশশো আর হচ্ছে বারো আঠাইশশো আটত্রিশশো টাকা।
বারোশো টাকা।
যারা একত্রে নিবে,
হ্যাঁ, তিন তিন পেয়ার কবুতর যারা একত্রিতভাবে নেবে তাদের জন্য ভাই দাম থাকবে মাত্র অনলি তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি তিন হাজার টাকা।
জি ভাই,
বন্ধুরা কি মনে আছে? আমি আরেকটা একটু দেখাই দেই। এই যে এক পেয়ার তেরোশো টাকা, এক পেয়ার বারোশো টাকা। আর এই সেই কাঙ্ক্ষিত এক নম্বর পেয়ার, এটাও থাকবে মাত্র তেরোশো টাকা। যারা তিন জোড়া একত্রে নিচ্ছেন আটত্রিশশো টাকা দাম আসে। তিন জোড়া একত্রে নেওয়ার ফলে দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, মানে এক হাজার টাকা জোড়া আজকের এই প্যাকেজগুলো।
তিন হাজার টাকা।
আর গুল্লা রানিং জোড়া না, ডিম বাচ্চা করানো, এই জোড়া কত চাচ্ছেন?
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করানো একদম পনেরোশো টাকা ভাই।
একদম মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
এর সাথে কোনো অফার টফার বা প্যাকেজ ট্যাকেজ আছে নাকি?
ভাই, এখানেও একটা প্যাকেজ দেওয়ার জন্য চেষ্টা করব, ঠিক আছে?
আচ্ছা দেন, দিয়ে দেন, এটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম থাকবে ভাই, পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। এখানে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটাও রানিং জোড়া, এটা কত চাচ্ছেন?
জি ভাই, জি এই পেয়ারটাও একদম থাকবে পনেরোশো টাকা।
এটাও থাকবে মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, হ্যাঁ এই এই দুই জোড়া ভাই, সাথে আরেক জোড়া দেখাচ্ছি।
মাই গড, দুই জোড়া নিলে কত পড়বে? আচ্ছা আচ্ছা ওকে, কই কই ময়না ঝাঁক না?
এই যে ভাই এটা, জি ভাই, হ্যাঁ তৃতীয় নম্বর পেয়ার।
আচ্ছা, ওই প্যাকেজের তৃতীয় নাম্বার পেয়ার এটা, যেহেতু তিন জোড়া করে একটা করে প্যাকেজ থাকতেছে। এটা হচ্ছে খুব সুন্দর এক জোড়া ময়নার ঝাঁক। ডিম আছে নাকি?
হ্যাঁ ভাই ডিম পারছে।
ডিম রয়েছে, ডিম রয়েছে দুইটা। ও মাই গড, আমার মারে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ দুইটাই তাহলে কমপ্লিট হয়ে গেছে।
আর চোখগুলো বন্ধু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়াটা ভাই পনেরোশো টাকা।
এই জোড়াটা পনেরোশো টাকা।
জি ভাই,
অসাধারণ কোয়ালিটি বন্ধুরা, দেখেন চোখগুলো দেখেন, খুব আকৃষ্ট করছে আমারে, খুবই সুন্দর। দুইটা ডিম সহকারে এই জোড়াটা থাকবে মাত্র পনেরোশো টাকা। এখন আসেন দামে, তিন জোড়া দাম পড়তেছে আপনার পঁয়তাল্লিশশো টাকা, তিন পনেরো পঁয়তাল্লিশশো টাকা।
জি ভাই পঁয়তাল্লিশশো টাকা,
একত্রে যারা প্যাকেজটা নিবে তিন জোড়া, তাদের জন্য কত থাকতেছে?
মাত্র চার হাজার টাকা ভাই,
তাদের জন্য মাত্র চার হাজার, শুধু চার হাজার টাকা।
মাত্র চার হাজার। জি ভাই, হ্যাঁ ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো ভাই, জান।
আচ্ছা, ডেলিভারি চার্জ কেন দিব? হ্যাঁ ভাই দিয়ে দিব, কইলে দিয়ে দেয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর ময়না ঝাঁক। আজকে জোড়াটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। আর ও ভেঙে নিলে পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ চার্জ দিয়ে নিতে হবে।
আর ভেঙে ভেঙে নিলে ভাই পার জোড়া। জি ভাই,
আর তিন জোড়া তো প্যাকেজ আমরা দিয়ে দিচ্ছি বন্ধুরা, তিন জোড়া যারা নিচ্ছেন তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া, আরও ডেলিভারি চার্জটা সারা দেশে ফ্রি থাকবে। ওকে, রেড কালার বড় সাইজের মধ্যে এক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছি না ভাই, খুব সুন্দর।
জি ভাই,
মাদিটা হাড়িতে বসা আছে ডিমের জন্য। আর রয়েছে নট, এটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই ষোলোশো টাকা মাত্র।
এই পেয়ারটা থাক মাত্র ষোলোশো টাকা, পনেরোশো করে দেন যান, লেভেলিং লেভেল, ঠিক আছে।
হ্যাঁ মাত্র ষোলোশো টাকা। আচ্ছা দেন ভাই, দিয়ে দেন
বিগ সাইজের বোম্বাই বন্ধুরা, আর চোখগুলো দেখতে পাচ্ছেন সেম কালার, হ্যাঁ ফুলি রানিং জোড়াটা থাকবে আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
ভাই।
খুব সুন্দর রেড কালারের মধ্যে এক জোড়া শৌখিন কবুতর রয়েছে, আর ডিম পেরে দিচ্ছে অলরেডি মাশাআল্লাহ।
জি ভাই,
দেখেন কত বড় সাইজের কবুতর, নিজে ডিম পাচ্ছে নিজে করে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। ও ভাই এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়াটার দাম থাকবে ভাই একদম চার হাজার টাকা।
একদম থাকবে চার হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ যদি কোনো ভাই বন্ধু আপনার আরেক পেয়ার কবুতর আছে আপনার ওই
এটা কি দরদাম চলবে কিছুটা? আচ্ছা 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 একসাথে অফার করবেন।
যদি এই দুই পেয়ার কবুতর একসাথে নেয় সে ক্ষেত্রে জি ভাই ইনশাল্লাহ ডিম সহকারে দেওয়া যাবে একদম চার হাজার।
আচ্ছা, এটা ডিম একটা পারছে আরেকটা পারবে ইনশাল্লাহ। জোড়াটা ডিম সহকারে দেওয়া যাবে। জোড়াটা কত পড়তেছে তাহলে? একদম থাকবে চার হাজার। বন্ধুরা এই ধরনের পেয়ার দেখতে পাচ্ছেন কখনো? একদম সেই কালার ওয়াইজ এবং সেই সাইজের মধ্যে ডিম অলরেডি পেরে দিছে, আর একটা পারবে ইনশাল্লাহ, দুটো ডিম সহকারেই দেওয়া যাবে। জোড়া থাকবে একদম চার হাজার না ভাই, মাত্র চার হাজার। ভাই বলতেছে আরেকটা অফার দিবে, অফার দিবে লালের লোক আজকে সাদা দিয়ে দিব। এটা কত চাচ্ছেন?
এটার দাম থাকবে আজকের জন্য একদম তিন হাজার টাকা।
এটা দাম থাকবে একদম এক তিন হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, এখানে হাড়িটা কি বর্তমানে?
হাড়িটা হচ্ছে নর, মাদি।
আর এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ জি ভাই,
এই জোড়াটাও ডিম দিয়ে দিবে না? আচ্ছা, এই জোড়াটা পড়তেছে মাত্র তিন হাজার টাকা।
জি ভাই,
নিচে যে আমরা রেটটা দেখাইছি চার হাজার টাকা।
আর জি সাত হাজার টাকা।
চার আর তিন কত? সাত হাজার টাকা। একত্রে যারা নিবে সে সকল ভাইদের জন্য কত চাচ্ছেন?
যদি কোনো ভাই দুই পেয়ার কবুতর একত্রিতভাবে সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে ভাই মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা। বন্ধুরা সেই ধামাকা অফার, খুব সুন্দর বিগ সাইজের মধ্যে। এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে শোকিং জোড়াটা, রানিং ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। এই জোড়াটা থাকবে আজকে মাত্র তিন হাজার টাকা। এই জোড়া থাকবে মাত্র চার হাজার টাকা। যারা পেয়ার দুই জোড়া একসাথে নেবে তাদের জন্য মাত্র মাত্র ছয় হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি ভাই।